Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Mohammad Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur D D মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এমপিও ভুক্ত ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক ও প্রভাষকরা বোর্ড পরীক্ষায় ডিউটি ভাতা কেমন পান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে শিক্ষক নিবন্ধন দিয়ে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক, প্রভাষক এবং সমপর্যায়ে আপনার অ্যাপ্লিক্যান্ট প্রার্থীরা আবেদন করে এই পেশায় নিয়োজিত রয়েছেন। তো আমাদের যখন এসএসসি পরীক্ষা হয় তখন ট্রেড ইন্সট্রাক্টর এবং সহকারী শিক্ষকের গার্ড দিয়ে থাকে। যখন ইন্টার পরীক্ষা হয় অর্থাৎ আলিম পর্যায়ে পরীক্ষা হয় তখন কলেজ এবং মাদ্রাসা প্রভাষকরা গার্ড দিয়ে থাকে। তো এই পর্যায়ে এবং এসএসসি ভোকেশনাল পর্যায়ে পরীক্ষা হলে ট্রেড ইন্সট্রাক্টররা গার্ড দিয়ে থাকে এবং বিএম ভোকেশনালে হলে আপনার ইন্সট্রাক্টররা, স্ব স্ব ট্রেডের ইন্সট্রাক্টররা গার্ড দিয়ে থাকে। তো ক্ষেত্র বিশেষ একটি বিষয় বলে দেই যে এসএসসি পরীক্ষায় সচরাচর বিভিন্ন প্রতিষ্ঠানে এবং মাদ্রাসায় সে আকার বেঁধে সচরাচর পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত দিয়ে থাকে। তবে আমাদের এই মাদ্রাসাগুলোতে একশো টাকা দিয়ে থাকে, স্কুল পর্যায়ে দেড়শো থেকে দুইশো টাকা দিয়ে থাকে। তবে সেটা যদি বিভাগীয় শহর এবং জেলা শহর হয় সেটা আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো সহকারী শিক্ষকরাও ওই দেড়শো থেকে দুইশো বা সর্বোচ্চ তিনশো টাকা প্রতি গার্ডে পেয়ে থাকে। স্কুলের ক্ষেত্রে সেটা একটু বেশি হয়, কারণ স্কুলে ছাত্র এবং যদি ইনকামের সোর্স বেশি থাকে তাহলে সেক্ষেত্রে একটু বেশি হয়। তবে কলেজ পর্যায়ে বা আলিম পর্যায়ে যদি হয় সেটা দুইশো টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ চারশো টাকার পর্যন্ত হয়ে থাকে। তবে আমি আমার আশেপাশে দুই তিনটি প্রতিষ্ঠানে আমি দুইশো পঞ্চাশ টাকা করে তাদের ভাতা দিতে দেখেছি। তো এই হলো আপনার বোর্ড পরীক্ষায় ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক এবং প্রভাষকদের ডিউটি ভাতা। তো বিষয়টি অনেকটা নির্ভর করে প্রতিষ্ঠানের ইনকামের উপর। প্রতিষ্ঠানের সভাপতি এবং প্রতিষ্ঠান যিনি প্রধান রয়েছেন উনি ইচ্ছা করলে এটা একটু বাড়ায় বুড়িয়ে দিতে পারেন। তবে অনেক সময় আছে দেখা যায় যে ডিউটি করা অবস্থায় অনেক অফিসাররা আসে, তাদের চা নাস্তা খরচ করাতে হয়, যাতায়াত ভাতা অনেক সময় দেওয়া লাগে, কিংবা অনেক সময় আছে প্রধানরা একটু বেশি রেখে দেয়। তো সেই হিসেবে আপনার একটি ডিউটি করলে সর্বনিম্ন একশো টাকা নিচে কোথাও ভাতা নেই। তো অনেক ক্ষেত্র বিশেষ অনেক নর্মাল প্রতিষ্ঠানগুলোতে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত দিয়ে থাকে, বা অনেক প্রতিষ্ঠান এরকমও রয়েছে যে তারা শুধু চা নাস্তা খাওয়ায় বা সাত দিন ডিউটি করলে তারা এক হাজার টাকা দিয়ে দেয়, এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে। বা আপনার পাঁচ দিন ডিউটি করলে পাঁচশো টাকা একসাথে দিয়ে দিবে। বা অনেক প্রতিষ্ঠান রয়েছে যে এই টাকা দিয়ে আরেকটি প্রতিষ্ঠানে অনেক টাকা মানে প্রতিষ্ঠানে অনেক অর্থে ব্যয় করে, প্রতিষ্ঠানের নিজস্ব তহবিল নাই, প্রতিষ্ঠানে অনেক সময় আছে চেয়ার টেবিল এটা সেটা কেনা লাগে, সেই ক্ষেত্রেও এই অর্থটা অনেক সময় ব্যয় করে। এই হলো মোটামুটি ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক ও প্রভাষকদের বোর্ড পরীক্ষার ডিউটি ভাতা। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।